তানহা।
তানহা, তোমার বাড়ি কোনঠে?
কমলাপুর।
এত্তি কাছত আইসো একটু। কমলাপুরের কোনঠে বাড়ি? ওই যে ট্রেনের লাইনটা গেছে, ট্রেনের লাইনটার গোড়ত নাকি?
হসপিটাল, ট্রেনের লাইনটা পার হয়ে হসপিটালটা ও পাশে।
ওই যে একটা ছোট হসপিটাল আছে?
হ্যাঁ।
ও আচ্ছা, এটা কি করবা আইছেন তোমরা?
নানির বাড়ি আইছি।
নানির বাড়ি? এটা কয় নাম্বার নানি?
এটা 1 নাম্বার।
1 নাম্বার, ঠিক আছে, ঠিক আছে। তাহলে তোমার নাম হচ্ছে তানহা। তোমরা কোন ক্লাসে পড়েন?
2।
2? মাত্র 2-তে? এতদিন তো 5-6-তে পড়বা লাগে, মাত্র 2। তোমার বয়স কত?
আমার বয়স 9.5।
9.5? তোমার একটা যে পান খাওয়ার ভিডিও ছিল, ওইটা কি আসলে সত্যি?
হ্যাঁ।
এলা কি পান খাওয়া ছেড়ে দিছেন নাকি?
না।
এখনো পান খান?
হ্যাঁ।
দিন ডেইলি কয়টা পান লাগে?
হ্যাঁ। 20টা, 20টা। 40টা।
40টা?
হ্যাঁ।
পান না খেলে কি মাথা কাজ করে না?
না।
আয় রে, কই এখন তো পান খাননি, এখন তো তোমার দাঁতলা সাদা হয়ে আছে।
আমি সুপারি খাইতেছি।
সুপারি খাইছেন? পানটা খাননি?
না।
আচ্ছা, ঠিক আছে। ওকে, তাহলে এই হলো মিসেস তানহা। হ্যাঁ, তার বাড়ি কমলাপুর এবং রেল স্টেশনের পাশে সুন্দর একটি বাচ্চা, মাত্র 9 বছর বয়স, ক্লাস 2-তে পড়ে। দেখুন, এই যে সুন্দর জামা পরেছে, শীতের দিন তাই জুতা লাগিয়েছে। মাথার উপরে কি এটা?
স্কার্ফ।
স্কার্ফ? স্কার্ফটা কিসের? মাদ্রাসা?
মাদ্রাসার।
মাদ্রাসা, তোমরা মাদ্রাসাতে পড়েন নাকি? খুব ভালো, খুব ভালো। এই যে আমাদের আরও অতিথি আছে, মুনতাহা এবং আমি এবং আমাদের ব্রিটিশ ফাতেমা।
ব্রিটিশ দেখা যায় না।
দেখা যাবে, দেখা যাচ্ছে। এই যে, এবং এই যে আমি, এবং এই যে হলো মুনতাহা। হ্যাঁ, এখন আমরা ঘুমাবো, ঠিক আছে।